শাল সোনাঝুরির বন, খোলা আকাশ, এই সব কিছু বাঙালির কবি মনকে নাড়া দেয়। আর তাই আমিও চলে গেছিলাম Santiniketan এ। হাওড়া থেকে ভোর ৬:০৫-এর গণদেবতার ট্রেন ধরে পৌঁছে গেলাম Santiniketan এর বোলপুর স্টেশনে। সেখান থেকে টোটো ধরে পৌঁছে গেলাম সোনাঝুরি হাটের মধ্যে অবস্থিত রোশনাই রিসর্টে।
পর্দা সরালেই এই বাগান, আর তারপরেই আছে সোনাঝুরির হাট।
আর বেরিয়ে পড়লাম সোনাঝুরির হাট এক্সপ্লোর করতে। এই হাট বসে প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে। এখানে স্থানীয় শিল্পীরা তাদের তৈরি হস্তশিল্প, জামা কাপড়, ব্যাগ, গয়না আর বিভিন্ন টুরিস্টিক পণ্য নিয়ে আসে। এখানে বাউল গান ও নৃত্য পরিবেশনা করা হয়, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। সাধারণত শুক্রবার থেকে রবিবার পর্যন্ত এই হাট বসে সকাল 10:30 থেকে বিকেল 6টা অবধি।
আর রোশনাই রিসর্টের সমস্ত ডিটেলস ক্যাপশনে দেওয়া রইল।